এখন বাজে সকাল 10টা 6, আর মা এখানে বুকুর ভাত রেডি করছে, ভাত, ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা, এখানে বেগুন আছে।
আলু সেদ্ধ, আলু ভাজা।
কালকে এসে কিছু টুকটাক বাজার করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
Good morning Simba.
Good morning মা।
উলি বাবালি, তুমি কখন উঠেছো?
সকালে।
তারপর তুমি কি করেছো?
আমি বিস্কুট খেলাম, খাচ্ছি না।
আচ্ছা, আর তুমি
বিবিকে তুমি দিয়ে দিলে, বিবি খাবে।
হ্যাঁ, আপনি ব্রাশ করেছো?
হ্যাঁ, একা একা।
কেমন করে করেছো একটু দেখিয়ে দাও। ওমা ওমা, এখন ভাতও খেয়ে নাও। হ্যাঁ
7 ক্লাস।
হ্যাঁ,
First class.
First class. আচ্ছা নীলিমা, তুমি ব্রাশ করেছো?
হ্যাঁ,
নীলিমা তুমি কি খেয়েছো?
চা বিস্কুট।
বাহ, এবার তোমরা দুজনেই ভাত খেয়ে নেবে। হ্যাঁ, সিম্বা খেয়ে নেবে ভাত আর নীলিমা খেয়ে নেবে ভাত, ঠিক আছে? একা একা।
না, জলটা মনে হয় খুব ভালো, ভাতটা খুব ভালো সেদ্ধ হচ্ছে।
হুম, হ্যাঁ,
আমাদের সল্ট লেকে কিন্তু এতটা ভালো সেদ্ধ হয় না। আমি তো নীলিমা বলছি, নীলিমা এখানে যদি ভালো ভাতটা সেদ্ধ করছিস, বেশ ভালো নরম হচ্ছে।
তাহলে এখান থেকে জল নিয়ে চলো ভাত সেদ্ধ করার জন্য। চলো আমরা এবার রেডি হয়ে তুমি আমি বেরোই।
হ্যাঁ, আমি রেডি হয়ে নিই।
প্রীতিকে ফোন করেছিলাম, প্রীতি অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওই কাজটা করে চলে আসি, তারপরে বিকালবেলা যেখানে যাওয়ার একটু যাব।
তো চলো আমরা বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, যাবো ঘুরতে, মেন কাজটা আগে করতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মা শুয়েছিল। মা ঘুম কেমন হয়েছে? মা ভালো হয়েছে না?
খুব ভালো ঘুম হয়েছে।
আমরা এয়ারবিএনবিটাই প্রেফার করি সব জায়গায় গেলে, কারণ আমরা একটু ছড়িয়ে ছিটিয়ে থাকতে পছন্দ করি সবাই মিলে।
না না, ভালো। হ্যাঁ। হুম।
আর সব থেকে বড় কথা যে ছেলেটা একটু দৌড়াদৌড়ি করে।
আর মানে আর হোটেলে না ভালো লাগে, কিন্তু হোটেলে তাহলে কি হয়, দুটো ঘর নিতে হয় তো বুকুর একটু অসুবিধা হয়ে যায়, ও এক চারতলার মধ্যে থাকতে চায় সবাইকে নিয়ে।
হোটেলে থাকতেও ভালো লাগে, যেরকম আমাদের
হ্যাঁ,
খরচাটাও একটু বেড়ে যায়,
হ্যাঁ সেটা তো আছে, সেটা তো নিশ্চয়ই আছে।
ওটা তো আছে। প্লাস খাওয়া দাওয়ার ব্যাপারটা, সিম্বা এত বাইরের খাবার খেলে শরীর খারাপ হয়ে যায়।
শরীর খারাপ হয়ে ও কেন, টিকলুরও তাই, টিকলুরও
সেখানেও খরচা বেড়ে যায়।
হুম,
তাই।
আমার
নীলিমাও খাচ্ছে না, বলছে আমাকে একটু আলু সেদ্ধ ভাত দিলে ভালো হয়, ও পারছে না।
আমি আর আমার ছেলে তো
কালকে রাত্রেবেলা আমি পনির ডাল সব নিয়ে এসেছিলাম। টিকলু একটু দই দিয়ে ভাত খেলো, মা রায়তা বানিয়ে দিয়েছিল, আর নীলিমা আলু সেদ্ধ দিয়ে ভাত খেলো, কেউ কিচ্ছু খেলো না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্য আমাদের জন্য এয়ারবিএনবিটাই বেটার, বেস্ট।
কেউ কিছু খেলো না। আমি বললাম ওই জন্য কিছু আনাস না বাবা, যা আছে অসুবিধা কিছু না, সব হাতের কাছেই রয়েছে।
চাটা হচ্ছে বোনাস, মানে বানারসি চা একদম বাড়ির।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম গরম।
গরম কিন্তু সিম্বি।
আসো, মুখ ধুয়ে দিই। হাত পুড়ে যাবে।
খুব।
সিম্বি।
সিম্বি
সিম্বি, হ্যাঁ সিম্বি।
এটা
হ্যাঁ, এই চাটা পেয়ে ভীষণ ভালো লাগছে, সকাল বিকাল খালি এটাই খাচ্ছি।
ভালো লাগছে খেতে, একদম ঠিক বাড়ির নিচে।
কালকে তো রাত্রিবেলায় খেয়েছিলাম, আজকে সকালে আবার খাবো।
হ্যাঁ, বাড়ির নিচেই একদম বানারসি চা।
আর সামনে না বললে এসে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আর এখানে সবার এক কাপ করে, কিন্তু মায়ের 2 কাপ।
হ্যাঁ, খুব ভালো লাগছে খেতে। আর সোনার জায়গাটা খুব ভালো চুজ করেছে।
না তুমি দৌড়াদৌড়ি করবে না, চাটা কিন্তু খুব গরম।
পড়ে যাবে, গরম, ভীষণ গরম জানো।
পুড়ে যাবে।
ওর নাম সিম্বি বলে।
ওর নাম সিম্বি। হ্যাঁ হ্যাঁ।
বাহ, এই নিমা, তোর চাটা তুই নিয়ে নে।
এই যে সিম্বি, এই সিম্বি দৌড়াবে না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে।
ভালো আছি।
আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমি আর মা এবার বেরোবো শাড়ির দোকানে। তো আগের বছর মানে আগের বছর থেকে আমি এখানে অনেক কন্ট্যাক্ট আমার হয়েছে, তো এর মাঝখানে আরও কন্ট্যাক্ট হয়েছে, আজকে নতুন আরও কয়েকজনের কন্ট্যাক্ট পেলাম। তো এসেছি যখন ভালো করে সমস্ত জিনিসপত্র দেখে একদম বেস্ট পুজোর জিনিসটা নিয়ে যাব তোমাদের জন্য। আর একটা ভিডিও আমি ডেফিনেটলি আপলোড করব এখান থেকেই, যাতে তোমরা বেছে নিতে পারো তোমাদের মনের মতন শাড়ি। মাশরু, কাতান তো থাকেই আমার কাছে। আর বানারস হচ্ছে কি বলবো, মানে নতুন নতুন শাড়ি জিনিসপত্র অনেক কিছু থাকে, এবং সবথেকে ভালো জিনিস কি বলতো, সব বাজেটের থাকে, ঠিক আছে? মানে মাশরু তুমি সব বাজেটের পাবে, কাতান তুমি সব বাজেটের পাবে। সব সময় যে সবাই মানে 15-20 হাজার টাকা শাড়ি কিনছে সেটা তো নয়, অনেক সময় গিফটিংয়ের ব্যাপার থাকে। বা অনেক সময় আমি দেখেছি, এখন আমার এক বছর বিজনেস করার পর আমি একটা জিনিস দেখেছি যে অনেকে হয়তো আমার কাছে এসে 20,000 স্পেন্ড করছে, বাট 5টা শাড়ি কিনছে।
5টা শাড়ি।
আবার যার বিয়ে মনে করো সে একটা শাড়িতে ধরো 40,000 টাকা খরচা করতে রাজি। তো ডিপেন্ড করে মানুষ মানুষ ওপরে, ওকেশনের ওপরে। তো এখানে সবচাইতে মজার জিনিস হচ্ছে কি তুমি সব বাজেটে সব কিছু পাবে। চলো দেখি কী কী নিলাম, তোমাদের দেখাবো। Let's go.
তোমরা আমাকে ফেলে চলে যাচ্ছ?
ছেলেটা কাছে গিয়ে বসে।
তুমি তো সারাদিন ধরে বসে বসে কাজ করছো ক্যাফে।
কাজ তো করতেই হবে। ঠিক আছে, আমি
হ্যাঁ, তো ওই জন্য তোমাকে আমি আরও একটু সময় দিচ্ছি কাজ করার।
কাজ আমার হয়ে গেছে মোটামুটি, খেয়ে নিয়ে আমি রেডি হয়ে থাকছি, ছেলেও রেডি হয়ে যাবে ঘুম থেকে উঠে। তারপর তোমরা যেখানে থাকবে লোকেশনটা দিয়ে দিও, চলে যাবো অটো করে।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের লাঞ্চ হচ্ছে খুব সিম্পল, ডাল ভাত আলু ভাজা।
বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা আছে, ঠিক বেগুন ভাজা
তোমরা বাইরে খাবে ওই জন্য খেলে না ঘরে, আমি জানি না।
না, বেগুন
খাবে।
হ্যাঁ, বাইরে খাবে একদম উত্তম মধ্যম ভালো, ঠিক আছে।
ভাজা খাবে না। চলো চলো।
তুমি না গেলে কেউ কিছু চাট ফাট খাবে না, ঠিক তুমি যাবে তার
আরে তুমি যা গেলে বিকালবেলা, ও ছেলেকে ছাড়া আমরা হোটেলে রেস্টুরেন্টে বসে
জানি জানি। প্লেট।
ছেলে ওকে ছাড়া,
খেয়ে নেবো।
ওকে, ছেলেকে ছাড়া খেতে পারবে না, আমাকে ছাড়া খেতে পারবে।
তোমাকে ছাড়া কেউ, নীলিমা আছে। না না, এটা কোনোদিনই আমরা
থামস আপ।
একটু স্নান টান করে রেডি হয়ে থাকো।
হ্যাঁ।
নীলিমা তুমি বসে থাকো ছেলের কাছে, নীলিমারও লাঞ্চ হয়ে গেছে, চলো আমরা বেরিয়ে যাই।
গাড়িটা খুলে তো বাবা।
টিকলুর একটু মন খারাপ, কেন কেউ জানে আমরা দুজন বেরিয়েছি, তো আমরা ঘুরে ঘাড়ে ভালো করেই আসবো। কিন্তু ঘটনা হচ্ছে যে বৃষ্টি পড়ছে, প্লাস টিকলু অনেকটা ড্রাইভ করে এসছে। একটু সন্ধেবেলা করে সবাই মিলে একটু বেরোলাম, কোথাও ঠাকুরের মন্দিরে গেলাম, ঠিক আছে, কিন্তু এই কাজটা করাটা ভীষণ ইম্পর্টেন্ট, মানে বসে থেকে বেছে নেওয়া জিনিসপত্রগুলো, যার কারণে আমরা বেরিয়ে পড়লাম। আর সিম্বারও টায়ার্ড হয়ে যাচ্ছে, ভাবলাম একটু শুয়েই নিই। তো চলো যাওয়া যাক।
এই যে কাশির জ্যাম, এটাই নর্মাল।
হ্যাঁ।
এতক্ষণ ফাঁকা ফাঁকা ছিল ওই দিকটা, ভাবছিলাম কি হলো, আমরা কি ভুল জায়গায় এসেছি?
না, হ্যাঁ, না এখানে বলে না, হায়দ্রাবাদে গেলাম সেখানেও তাই, রাজস্থানেও তাই, ঠিক এরকম একটা ঝাঁক বেঁধে যাচ্ছে।
ভাল লাগে।
ভাল লাগে, লাগবে না বাবা আমার এগুলো।
তো আমরা এই মুহূর্তে সিগরা এরিয়াতে আছি এবং এখানে মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এখানে ওয়েট করছি, আমাকে পাঠাবে প্রীতি, ওর ভাই বা কাউকে পাঠাবে।
আসছে মা,
হ্যাঁ, জাস্ট এখান থেকে একটুখানি। আগের বারও এসেছিলাম কিন্তু অতটা বুঝতে পারছি না।
বুঝতে পারছি না।
হ্যাঁ, তো আমরা চলে এসেছি এই মুহূর্তে শাড়ি দেখতে। এই শাড়িটা কি সুন্দর লাগছে মাকে পরে, খুব সুন্দর লাগছে।
শাড়িটা খুব সুন্দর,
বিউটিফুল। এই দেখো আঁচলের পোর্শনটা এরকম লাইট ওয়েট শাড়ি, ভীষণ সুন্দর, আর ভেতরে উইভ করা। আমি বাড়ি গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই যে ভেতরে উইভিং, সব শাড়িগুলো নিয়ে বাড়িতে গিয়ে ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ প্রীতি, चिनॉन काम किस चीज का है चिनॉन के ऊपर?
चिनॉन वही गोल्डन जरी का।
গোল্ডেন জারি। দেখো এটা হচ্ছে চিনন সিল্ক, সিল্ক है না চিনন? এটা হচ্ছে চিনন সিল্ক, তার উপরে গোল্ডেন জারি ওয়ার্ক। কি সুন্দর কালারটা, আর এত হালকা জিনিসটা না মা, পরে খুব আরাম আছে না।
খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা আছে, হ্যাঁ,
আঁচলের পোর্শনটা ভীষণ সুন্দর, ব্লাউজটা এরকম নর্মাল বুটিতে যাবে।
ব্লাউজ পিস হবে এটা।
ইয়েস, আর এই যে পুরো শাড়ির লুক, এটার উপরে কালার্স আছে, এগুলো তোমাদের আমরা উমিকাতে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
তো অনেকে তোমরা খাড্ডি বলেছিলে, এই যে খাড্ডি, খাড্ডি জর্জেট, খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর, এরকম কালার্স।
খুব সুন্দর। হ্যাঁ, এই ব্রোকেটের ব্লাউজ যাচ্ছে।
হ্যাঁ, আর এটার গোটা ভিডিওটা তোমরা দেখতে পাবে উমিকাতে। এখানে তোমাদের মানে যারা আর কি মানে ছেলেরা আর কি, তারা বোর হয়ে যাও, মেয়েরা তো সবসময় শাড়ি দেখতে পেলেই খুশি, এই জন্য উমিকা চ্যানেলটা খোলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর শাড়িটা। হ্যাঁ।
ভালো লাগছে তোমার পরা।
শাড়িগুলো ওরা ওখান থেকে বুক করে দিচ্ছে, একেবারে ডাইরেক্ট কলকাতায় পৌঁছে যাবে। ওখান থেকে ক্যাফের ছেলেরা, তারপর কুরিয়ার রয়েছে, ওরা নিয়ে নেবে, নিয়ে আমাদের দোকানে ঢুকিয়ে দেবে। তাই তো
পাপা বুলুকে
আমরা সবাই রেডি হয়ে বসে আছি।
বুলুকে বলে
বুদ্ধকে কি বলবো? বুদ্ধ কি বলছে? The mind is everything what you think you become. বুঝেছো?
দাও ফোনটা।
দাও, নাও নাও নাও, ফোনটা নাও। ব্লগ করছে ছেলে, ব্লগ করছে।
লিমা সেলফি তুলবো, সেলফি সেলফি সেলফি। কি তুলছে?
সেলফি যা করে না।
ফোনটা দাও।
কপালটা ঠিক হয়ে গেছে? কপালে ফুটোটা ঠিক হয়ে গেছে?
শাড়ি নেওয়া হয়ে গেছে এবং আমাদের প্রথম লাইভ ডেস্টিনেশন লাইভ দুজনে মিলে আমরা করে দিয়েছি। তোমরা দেখে জানিও কেমন। এবং আজকে রাত্রিবেলা ইচ্ছা আছে মোটামুটি যা যা শাড়ি নিয়েছি কিছু ভিডিওস বানিয়ে এখান থেকেই শেয়ার করব। এক সপ্তাহ নানা রকম জিনিসেই আর কি ভিডিও দেওয়া হয়নি, মনেই হয়নি যে ভিডিও করি, অনেক কিছু চলছিল, চলছেও এখন এবং চলবেও যতদিন না আমরা যেটা চাইছি সবাই মিলে সেটা পাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। চলো বাড়ি যাই, পুতুলা ওয়েট করছে নাকি মা?
হ্যাঁ বাবা,
আর একজন পাগল হয়ে যাচ্ছে টিকু।
হ্যাঁ
আমরা তিনজন একটু বেরোলাম, যাচ্ছি ভূতে। ভূতে যাচ্ছি তো, কোথায় যাচ্ছি?
আমরা মাকে
IIT VARANASI। মাকে আনতে যাচ্ছি, মাকে ওখানে চলে আসতে বলবো।
আনতে।
মাকে আনতে যাচ্ছি, মাকে ওখানে চলে আসতে বলছি।
এবার আমরা বেরোচ্ছি, শাড়ি নেওয়া হয়ে গেছে, কিছু শাড়ি নিয়েছি, এয়ারবিএনবি তে লাইভ করব, লাইভ না ভিডিও করব, আর বাকি তো কলকাতায় গিয়ে তোমাদের দেখাবো। ঠিক আছে, কাতান সিল্ক নিয়েছি খুব সুন্দর সুন্দর, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছে।
আবার ফিরে যাচ্ছি, তার কারণ চাবিটা নিয়ে এসেছি, ভাবছিলাম আমাদের লেট হবে, আর ওদের সঙ্গে যে অনেক শাড়ি ফাড়ি রয়েছে সেটা এখনই জানলাম, তো সেটা আবার আমাদের বিএনবিতে রাখতে হবে শাড়ি ফাড়িগুলো, তারপরেই বেরোতে পারবো। তো এখন আবার ফিরে যাচ্ছি তিনজনে একসঙ্গে, পাঁচজনে মিলে ঘুরতে যাবো।
আর সাথে কাছে বসবো।
চলো উঠে পড়ো।
হ্যাঁ, ওরা চলে এসছে আবার।
হ্যাঁ এসে বলছে
হ্যাঁ, আমরা ফালতু ফালতু বেরোলাম না, ঘোরা হয়েছে একটু টুকটাক,
না ভালো করে চোখে নিয়ে একটু বেরিয়েছো তো, বেড়াতেই এসছে বেচারি একদম।
ঘরে বসে বোর হচ্ছিল, আমি কাজকর্ম একটু করে নিলাম, করে তারপর বেরোলাম।
হ্যাঁ কোথায় যাবো আমরা?
আমরা যাবো ভূতে, ভূতেই যাচ্ছিলাম,
খিদে পেয়েছে। আমরা কিন্তু কোথাও রেস্টুরেন্টে বসে খাইনি। হ্যাঁ
ভূতে টুকটাক কিছু খাবো, তারপর ওখান থেকে একটা ভালো ক্যাফেতে যাবো।
ভালো ক্যাফে দেখেছো কিছু?
হ্যাঁ দেখেছি।
তুমি কোথায় বসবো?
আমি এখানে বসবো।
টিকলু না পাপা?
পাপা তুমি কোথায় বসবে?
আমরা আইআইটি ভিউর ভিতরে। স্যাডলি যে ক্যাফেটেরিয়াটা যাওয়ার জন্য এসেছিলাম ওটা বন্ধ হয়ে গেছে, 6টায় বন্ধ হয়, বুঝলে?
হ্যাঁ, কালকে আসতে হবে আবার।
হ্যাঁ, এখানকার পরিবেশও আইআইটি খড়গপুরের মতন একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই একদম ওরকমই লাগছে, মনে হচ্ছে না বেনারস জায়গাটা, বলো।
হ্যাঁ হ্যাঁ একদম। 2012-তে এটা আইআইটিতে কনভার্ট হয়েছে।
বাইরের জায়গাটা যত, হ্যাঁ,
আগে ছিল বানারস হিন্দু ইউনিভার্সিটি, আর তারও আগে ছিল Banaras engineering college.
Engineering college,
হ্যাঁ, সেটা দিয়ে শুরু হয়েছিল 1968 বোধ হয়, আমি পড়েছিলাম এক জায়গায়।
ভালো লাগছে। আচ্ছা, ভালো লাগছে কিন্তু, দেখো বেশ ঠান্ডা।
ইয়েস, ক্যাফেটেরিয়া এর ভিতরে।
বেনারসে সেটা ভালো ক্যাফেতে যাবো না সেটা তো হয় না। আমি গুগলে সার্চ করে দেখলাম যে টেরাকোটা ক্যাফে বলে একটা ক্যাফে রয়েছে এখানেই। সস্তা লাগলো।
ক্যাফেটা কি সুন্দর দেখো, জাস্ট দেখো, ভীষণ সুন্দর ক্যাফেটা। এটার নাম হচ্ছে টেরাকোটা, আশি ঘাটের ওখানে। সিম্বু এটা কি খাচ্ছে সোনা? সুন্দর কেক, ভীষণ সুন্দর, ডেকরটা ভীষণ সুন্দর। একটা ওল্ড বানারস চার্ম আছে, যদিও বা বানারস ওল্ডই, অনেক ওল্ড।
ওল্ড বানারস। না না, এই সত্যিকার এটা অনেক পুরোনো বাড়ি। আমরা একটা গলি ঘুরে এলাম, আর এখান থেকে আশি ঘাট হচ্ছে বোধহয় 80 মিটার।
হ্যাঁ,
হ্যাঁ, খুব কাছেই।
আর এই 80 আমাদের এখান থেকে বাড়িটা ওয়াকিং ডিস্টেন্স, জানো তো?
তাই তাহলে হেঁটেই যাবো।
হ্যাঁ, না না, আরে মাঝে প্রচুর হেঁটেছে বেচারা, সবে 2 মাস হয়েছে অপারেশন হয়েছে।
হুম। না, আমি যা বুঝতে পারছি ওদের সাথে তোমাদের সাথে কথা বলে যা বুঝতে পারছি যে তোমাদের মেজর কাজ আজকেই হয়ে গেছে, তো কালকে দিনটা আমাদের কাছে পাবো আর কি।
আজকে না, কালকে শাড়ি আছে আরো, কালকে কোড়া বেনারসি দেখবো।
কালকে আরো আছে।
আর বলছি যে আজকে মায়ের অ্যাকচুয়ালি 20 আগস্ট, 2 মাস হলো জাস্ট অপারেশন হয়েছে, তো এত তাহলে এত হাঁটাচলা করা যাবে না।
Congratulations, how are you feeling? Okay.
ঠিক আছে। তুমি কি খাচ্ছ?
আরেকজন কি খাচ্ছে?
আর একজন কি খাচ্ছে?
কথা
কেক।
কি খাচ্ছে আরেকজন?
দেখো আরেকজন কি করছে,
কি কেক?
ভালো কেকটা?
হ্যাঁ ভালো।
এটা কি করে পিক আপ করলো কথাটা।
না, পাপার সাথে একটু শেয়ার করে খাও, একটুখানি পাপাকে দাও, বলো পাপা খাও, তুমি একটু খাও, পাপা একটু খাবে।
নেবো একটু, নেবো।
তুমি তো জানো শেয়ারিং কেয়ারিং তুমি শিখেছো না স্কুলে? তিশান কি করছে
খাবার খাচ্ছে, খাবার।
আর কি দেখছে?
আর ভালুক আর মাংকি।
তাই? ও, আর তুমি কি অর্ডার করেছো এখানে?
আমি কেক।
আর আর একটা কি অর্ডার করেছো তুমি? কিছু বলো তুমি, তুমি যে বেড়াতে এসছো একটু কিছু বলো, ভিডিওতে বলো কেমন লাগছে বলো। যে আমাদের সব খাবার এসে গেছে, এখানে এসেছে মাশরুমের পকোড়া আর চিকেন ললিপপ তো আছেই, পাস্তা আছে একটা, তাই না?
আরেকজন কি খাচ্ছে?
আর একজন কি খাচ্ছে? চিকেন খাচ্ছে, তারপর একটু পাস্তা খাবে, তারপরে মাশরুমের বড়া খাবে। কেমন খেতে মা?
মাশরুমের পাকোড়াটা মনে হচ্ছে চিকেন।
সোনারপুরা বলে একটা জায়গায় এসেছি, ওখান থেকে এখানে আলু নিলাম আর একটা আদা নিলাম। আদা তো চা খেতে খুব লাগে। এছাড়াও এখান থেকে পান নেবো, টিকলু অলরেডি পান খেতে লেগেছে। আর আমি আইব্রো করিয়ে নিলাম, কলকাতা থেকে আসার সময় আইব্রো করা হয়নি। এবার বাড়ি যাব।
सब जानते हैं
আমাদের এখানে আছে ডাল সেদ্ধ, আহা রায়তা মা বানিয়েছে, এখানে আছে একটু ডাল। এটা কি ডাল মা?
মুসুর ডাল বাবা, কালকের ডালটুকু না আজকে করলাম।
কালকের ডালটা?
ইস কাঁদছে কেন?
বাহ, একটু লেগেছে মুখে। দৌড়াদৌড়ি করবে। আর ভাত আছে, বেগুন ভাজা আছে, দেখো বেগুন ভাজা আছে আর আলু সেদ্ধ মেখেছে।
বেগুন ভাজা, এটা আলু সেদ্ধ, আর এখানে ভাত আছে।
আর এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগছে আমাদের। আর এই দেখো এটা হচ্ছে পান, পান নিয়েছি আমরা, বানারসি পান। এই দেখো এখানে গোপু বসে আছে আর নকুলদানা দিয়েছে মা রাতের খাবারের ডিনারে। তো দুইজন এখানে বসে আছে, কি সুন্দর দেখো লাভ শেপ, হার্ট শেপ লাগছে। আইব্রো গুলো কি একটু বেশি সরু হয়ে গেল আমার তো মনে হচ্ছে। আসলে আমি সরু করতে বলেছি, তো শুরু থেকে শেষ অবধিও সরুই করে দিয়েছে ভদ্রমহিলা। তারপর কি হয় না, মানে নতুন কাউকে করতে গেলে অতটা বোঝাও যায় না, তো হয়তো একটু গন্ডগোল হয়েছে, তো হয়েছে ঠিক আছে চলো আবার চলে আসবে, ঘর কি খেতি হ্যায়, আপনা আপনি চলে আসবে। তো ওটাই হচ্ছে ব্যাপার। আমরা এবার আস্তে ধীরে কিছু শাড়ি আমি নিয়ে এসেছি এখানে বিএনবিতে। তো রাত্রিবেলা এখন সিম্বাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি আর মা কিছু শাড়ি তোমাদের দেখিয়ে দেবো, শ্যুটটা করে দেবো। তারপরে কালকে এই শাড়িগুলো ভালো করে গুছিয়ে গেছিয়ে আমরা কুরিয়ার করে দেবো, মানে ওরাই কুরিয়ার করে দেবে আর কি, ওদেরকে কালকে শাড়িগুলো দিয়ে দেবো। এছাড়াও আরও কিছু শাড়ি আছে যেগুলো আমি একেবারে ওখানে গিয়েই দেখাবো।
বিশাল শাড়ির স্টক এখন মামনি আর স্নেহা মিলে সামলাচ্ছে। স্নেহা এখন গেল ছেলেকে একটু ঘুম পাড়াতে, আবার ফিরে আসবে।
হ্যাঁ উঠে পড়েছে। হ্যাঁ আছে।
এটা কি পর্দা না শাড়ি গো? ও শাড়ি, সরি। ঠিক আছে, আজকের মতো তাহলে এতটাই। আবার দেখা হচ্ছে পরের দিন আর একটা সুন্দর ব্লগ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে আবার কালকে। একদম একদম, হ্যাঁ।
Good night, bye bye.